বাবা ছেলের জুটির অনেক ইতিহাস রয়েছে ক্রিকেটে। তবে অস্ট্রেলিয়ার ঘরোয়া টি-20 টুর্নামেন্ট বিগ ব্যাশে বিরল এক দৃশ্যেরই দেখা মিলল। টি-20 ক্রিকেটে অভিষেক ম্যাচে খেলতে নামা Liam Haskett হয়তো কল্পনাও করেননি এমন কিছুর। সেই খেলা দেখতে গ্যালারিতে উপস্থিত ছিলেন তার বাবা। ম্যাচের চতুর্থ ওভারে মিড উইকেট দিয়ে হাসকেটকে ছক্কা মারেন ব্রিসবেন হিটের ব্যাটার ন্যাথেন ম্যাকসুয়েন। সেই বলটা গ্যালারিতে আছড়ে পড়তে যাচ্ছিল, কিন্তু চেয়ার ছেড়ে উঠে দাঁড়িয়ে বলটা বাঁ হাত দিয়ে লুফে নেন হাসকেটেরই বাবা। ক্যাচ নিয়েও অবশ্য লাভ হলো না, দিন শেষে তার ছেলেকে ছক্কাই হজম করতে হয়েছে। তবে কাকতালীয়ভাবে অবশ্য এক মুহূর্তের জন্ম দিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া সেই ভিডিওতে একজন লিখেন, এটাই ক্রিকেটকে এত স্পেশাল করে তোলে, পরিবার ও ভক্তদের একত্রিত করে এমন মুহূর্তগুলো। আরেকজন লিখেছেন, একবার ভাবুন তো, ছক্কা হজম করলেন আর দেখলেন গ্যালারিতে থাকা আপনার বাবাই বলটি ধরে ফেলেছেন, অবিশ্বাস্য ব্যাপার। বিশেষ মুহূর্তটি ছাড়া অভিষেক ম্যাচে 3 ওভারে 43 রান খরচে 2 উইকেট নিয়েছে হাসকেট। বাঁহাতি এই পেসারের দল অ্যাডিলাইড স্ট্রাইকও পেয়েছে 56 রানের জয়। ঘরের মাঠে ব্যাট করতে নেমে 5 উইকেটে 251 রানের সংগ্রহ দাঁড় করায় তারা। জবাবে ব্রিসবেন হিট গুটিয়ে যায় 196 রানে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।